এর নারে সখী সখী চলো যা মায়ের কাছে।
বেহুলা, কোথায় তুমি বেহুলা? আমি যে তোমাকে খুঁজছি মা বেহুলা, আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী সখী চলো যা আই মায়ের কাছে। এই এটা বাড়ান, কতক্ষণ ধরে ইশারা পারতেছি। হাই গো মায়ে মোদের প্রাসা ইহা থেকে সখী সখী করছে ডাক আকা ডাকি।
বেহুলা, কোথায় তুমি বেহুলা? তোমাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। বেহুলা, বেহুলা,
হাই গো প্রাসাদ থেকে মায়ে এ না দে মোহরে সখী করছে ডাক আকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো ইয়ো প্রাণের মাগো মাগো তাই বলো ওয়া মারে।
বেহুলা, আমি কি কারণে তোমাকে ডাকছি সে কথা কি তুমি একেবারেই জানো না?
হাই গো তোমার না ডাকছো নিয়া মাগো এলাম আমরা সবাই। মা আমাকে ডেকেছো?
বেহুলা, হ্যাঁ আমি তোমাকে ডেকেছি, কিন্তু কেন ডেকেছি সে কথা কি তুমি জানো?
না।
কিছুই জানো না। তুমি যে এখন যথেষ্ট বড় হয়েছো বেহুলা, তুমি যদি সখীদের নিয়ে সারাক্ষণ শুধু খেলাধুলা করো তাহলে লোকে যে মন্দ বলবে বেহুলা।
বলবে না মা?
হ্যাঁ বলবে। কেন বলবে তা তো জানো না, জানো?
না।
কারণ তুমি যে এখন পড়াশোনা করছো না, স্কুলে যাচ্ছ না, তাই তো মানুষ মন্দ কথা বলবে।
মা।
হ্যাঁ বেহুলা,
তোমাকে একটি কথা বলতে চাই, কিন্তু আবার ভয় পাই।
আমাকে একটি কথা বলতে চাও, তাও আবার ভয় পাও? মেয়ে মার কাছে কথা বলবে তাও নাকি আবার ভয় পায়। ঠিক আছে, তোমার ভয় পেতে হবে না, তুমি নির্ভয়ে বলো।
সত্যি তো?
হ্যাঁ সত্যিই বলো।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল সখীরা?
সখীরা বলছিল সবাই সানুবান্ধা ঘাটে যায়, শুধু আমরাই যাই না।
না বেহুলা, তুমি ওই সানুবান্ধা ঘাটে যেতে পারবে না।
কেন?
কেননা তোমার পিতার নির্দেশ ওই সানুবান্ধা ঘাটে যাওয়া।
একটু যাই না মা,
না বলছি তো বেহুলা, না না না
একটু। হাই গো বিদায় দালবি দাই দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না আমার।
না বেহুলা, আমি বলেছি তো
একটু একটু
কেউ না।
একটু। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিহিতাই, মাগো যাব শ্রাম আনকো দিতে।
না বলেছি তো বেহুলা, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না।
হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো হরি, মাগো বিদায় দে এ না মারে।
না বেহুলা, তোমাকে আমি কিছুতেই ওই সানুবান্ধা ঘাটে যেতে দেব না। কেন বুঝতে পারছো না?